এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
কি জানি, তুই যদি আমাকে এক হাজার টাকা দিতে পারিস তাহলেই তুই ক্লাসে ফার্স্ট হবি, আর তা না হলে তোর বন্ধু ফার্স্ট হয়ে যাবে। ও আমাকে কাল এসে পাঁচশো টাকা দিয়ে পানি পড়া নিয়ে গেছে। তুই যদি এখন আমাকে এক হাজার টাকা দিস তাহলে আমি ওর থেকেও ভালো মন্ত্র পড়ে পানি পড়া দিব। তুই অবশ্যই ক্লাসের ফার্স্ট হতে পারবি, বুঝেছিস?
সাধু বাবা, মন খারাপ করে আছো কেন?
ভাই ওমর, আমি আসলে আল্লাহকে বিশ্বাস না করে ওই সাধু বাবার পড়াপানিকে বিশ্বাস করেছিলাম, তাই আমি এবার আর কোনো পড়াশোনাই করিনি। এজন্যই আমি ক্লাসে লাস্ট হয়ে গেছি। আমি এখন বুঝে গেছি ওই সাধু বাবার তেলেসমাতে কোনো ক্ষমতা নেই, ও শুধু ভণ্ডামি করে টাকাই নেয়। মানুষের ভাগ্য আসলে আল্লাহ তাআলাই নির্ধারণ করে, আর ভাগ্য পরিবর্তনের জন্য মানুষের নিজেরই চেষ্টা করতে হয়।
হ্যাঁ ভাই, তোমার কথা শুনে সেদিন আমিও গিয়েছিলাম ওই সাধু বাবার কাছে পানি পড়া আনতে, কিন্তু যখনই পানি পড়া নিয়ে বাসায় আসি তখন আমার আম্মিজান আমাকে বলে আমি নাকি সাধু বাবার কাছে পানি পড়া নিতে গিয়ে শিরক করেছি, শিরক হচ্ছে মহাপাপ। তারপর আমি পানি পড়া ফেলে দিই আর মন দিয়ে পড়াশোনা করি, আর দেখো আমি আবারও ক্লাসে ফার্স্ট হয়েছি।
হ্যাঁ ভাই ওমর, আমি খুব বড় ভুল করেছি। হে আল্লাহ, আমি শিরক করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর এমন কাজ কখনোই করব না। এখন থেকে মন দিয়ে পড়াশোনা করব।
হ্যাঁ ভাই মাহাদি, এখন থেকে তাই করো। চলো তাহলে, মন খারাপ করো না, পরের বছর তুমি আবারও ভালো করবে।
গাছেরও ছায়া মেঘমালা।
বলেছেন, হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা ও মুমিন নারীদের বলে দিন তারা যেন তাদের দেহ পর্দা দ্বারা আবৃত করে রাখে, তাহলে কেউই তাদের চিনতে পারবে না। এ দ্বারা সুস্পষ্টভাবে বোঝানো হয়েছে যে যারা পর্দা করে তারা চরিত্রবান নারী।
কি বলেন, এত জ্বর এসেছে আম্মার, আমাদের ডাকেননি কেন?
সেটা তো আমিও এসে বললাম।
তাতি তাতি, এখন তোমার কেমন লাগছে?
বেশি ভালো না রে দাদু ভাই, মনে তো হচ্ছে তুমি তোমার দাদিমাকে চিরদিনের জন্য হারিয়ে ফেলবে।
আম্মা, আপনার কি বেশি খারাপ লাগছে? কি ব্যাপার, আপনি